ছি ছি ছি, এ কি কাণ্ড করেছি, তাই না? হ্যাঁ, আপনিও বাজে মানুষ, আপনিও কোনো গ্রুপের হয়ে কাজ করছেন। <laughs> ঠিক বলেছেন, এক্স্যাক্টলি। শিরদাঁড়া শক্ত তখনও ছিল, আজকেও আছে, ভবিষ্যতেও থাকবে। শিরদাঁড়া শক্ত বলছেন, গ্রুপে কাজ করে। শুনুন, মোবাইলটা আমি সঙ্গীতা দিতে ধার করে কিনিনি, নেটটাও সঙ্গীতা দি টাকা দেয়নি, বোঝাতে পারলাম? আচ্ছা, কন্টেন্ট দেবে সঙ্গীতা দি, তারপর কন্টেন্ট বানাবো। গত 2 বছর ধরে পুরো ওয়াইটি আমার পেছনে লেগেও আমাকে সো কল্ড সহ ক্রিয়েটার সবাই জানে আমাকে দাবানোর জন্য কীরকম প্ল্যানিং প্লটিং হয়েছিল। পিঙ্কির পাশ থেকে সরে দাঁড়ায়নি, বেইমান পিঙ্কির পাশ থেকে সরে দাঁড়ায়নি। I repeat the line, বেইমান পিঙ্কির পাশ থেকে আমি সরে দাঁড়াইনি। তাই আশা করছি আজকের দিনও কোনো সমাজসেবিকা বা কোনো কন্টেন্ট ক্রিয়েটার বা কোনো ব্লগারের আমার দরকার পড়বে না কন্টেন্ট বানানোর জন্য। আর আমি কন্টেন্ট একজনকে নিয়ে না, প্রচুরকে, এমন কোনো কন্টেন্ট নেই যেটা আমি ছুঁই নাই, সেটা মিতুই হোক, প্রিয়াই হোক, ম্যান্ডি হোক, আর দিনের পর দিন ফাইট করেছি। ওকে, আচ্ছা, এইবার আসছি গ্রুপের কথা। হ্যাঁ, বেইমান পিঙ্কি ভালোর জন্য গ্রুপটা করা হয়েছিল, বেইমান পিঙ্কির ভালোর জন্য গ্রুপটা করা হয়েছিল। আচ্ছা, কিভাবে? পিঙ্কির মেয়েকে দিয়ে আসার পর, পিঙ্কির মেয়েকে দিয়ে আসার পর পিঙ্কির মেয়ের থাকতে পারবে কি পারবে না, জাস্ট পিঙ্কির মেয়েকে হেল্প করার জন্য। ওইখানে চারজনই আমরা চিরকাল পিঙ্কির হয়ে কথা বলেছি, সোমা, ধরিত্রী, মণি আর আমি। इसमें कोई হার্স তো থাইনি। তারপর সঙ্গীতাদি নিশ্চয়ই আছেন, আছে সীমা, ওকে। তারপর সেখানে সঙ্গীতা দিদি কাউকে কিছু বলে, যাদের যার ইচ্ছে হয় সে বানায়। সঙ্গীতা দিদি কারোর উপরে কিছু ইম্পোজ করতে পারবে না, কাউকে কিছু দিয়ে দিতে পারবে না, মানে ঘাড়ে ফেলতে পারবে না, যদি তার শির দ্বারাটা শক্ত থাকে। ঠিক যেমনি পিঙ্কির শির দ্বারা কোনোদিনই শক্ত না, বেইমান পিঙ্কি চিরকাল বেইমানই থাকবে। সে কিন্তু ওই বাবলিদির পায়ের তলায় চুলকাতে গেছিল, কিন্তু সেই বাবলিদির জন্য সে ডাবলি ওয়ালা করে পেট ফুলিয়ে, নিজের পেটটা তো এমনিই ফুলা, উইদাউট ওড়না নেচে ভিডিও করেছে। This is Pinky, this is Pinky. কালকে রাত্রে একটা কল রেকর্ডিং আউট হয়েছে, আমি কল রেকর্ডিং আউট করবো না, যেখানে পিঙ্কি সঙ্গীতের দিকে বলছে যে আমি জানি তুমি এদিকে মেয়ের বাড়িতে গিয়ে মেয়েকে ওয়াশিং মেশিন দিচ্ছে, হ্যাঁ, আর এদিকে সঙ্গীতের দিকে বলছে, লাইভে বসে বলছে যে রেজিস্ট্রি ম্যারেজ করা কোনো ইসে না, জোর করে করানো যাবে না, যখন যেটা হওয়ার হবে। আমার দু দুটো রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে তো কী হয়েছে, আমি সুখী হয়েছি কি না, হ্যাঁ। আর এদিকে সঙ্গীতের দিকে বলছে রেজিস্ট্রি ম্যারেজটা হলে তুমি ভালো কাজ করছো, যা করছো, কিন্তু কি দেখা যাক, ওরা ঘুরে আসুক, রেজিস্ট্রি ম্যারেজটা হয় কিনা। ভেবে দেখো, একদিকে এক কথা লাইভে, এক কথা বেয়ানের বাড়িতে গিয়ে, আরেক কথা সঙ্গীতা দিদিকে। পিঙ্কির মেয়ের বিয়েটা কেন টেকে না? নিজের ঘর সংসার পিঙ্কি 20 বছর ধরে ম্যারিড লাইফ হওয়া সত্ত্বেও কেন পিঙ্কির ঘরে এতটুকু শান্তি নেই? কেন পিঙ্কি হাজব্যান্ডের ভালোবাসা পিঙ্কি কোনোদিনও না, অসম্ভব। পিঙ্কিকে দাদা ভালোবাসতে পারে না, ভালোবাসলে এত মহিলার সাথে লাইন মারতে পারে না। অবশ্যই পিঙ্কি তো বলেছে পিঙ্কির হাজব্যান্ড অমুক তমুক তমুক মহিলার সাথে চলে যায়, যার হাজব্যান্ড এত মহিলার সাথে মু মারে, তো তারপরে ঘরে মারপিট হয়, তারপরে গলার হার তারপরে কি কেড়ে নিয়ে চলে যায়, পিঙ্কিই বলেছে। পিঙ্কির ফ্যামিলি লাইফ বা ম্যারিড লাইফ কতটুকু সাকসেসফুল এটাতেই বোঝা যায়। তারপরে বাজার আসে না, বাজার করে না, পিঙ্কি এবং পিঙ্কির মেয়েই বলেছে, আমার বলার দরকার নেই। তো সেখানে দাঁড়িয়ে পিঙ্কি এইভাবে দুরকম গেম খেলা হচ্ছে। সঙ্গীতা দিদি অবশ্যই প্রজেক্ট ওয়ালিকে ফাসানি নামে ডাকতে বলেছে, যার যার ইচ্ছা হবে সে ডাকবে। আমি প্রজেক্ট ওয়ালিকে চিরকাল প্রজেক্ট ওয়ালিকে নিয়ে ভিডিও করি, প্রজেক্ট ওয়ালিকে আমি প্রজেক্ট ওয়ালি বলেই ভিডিও করেছি, ফাসানি বলে ভিডিও করিনি। তার মানে শিরদাঁড়াটা আমার শক্তই আছে। বাবলিদের এগেনস্টে আমি আজ পর্যন্ত কোনো ভিডিও নামাইনি, কারণ একটা কাউকে নিয়ে ভিডিও করতে গেলে আমাকে অন্ততপক্ষে তাকে নিয়ে পড়াশোনা করতে হবে, সত্যতাটা আমাকে যাচাই করতে হবে। যতটুকু মতো আমি সত্য ব্যাপারটা না জানবো আমি ভিডিও করবো না। কারোর ইচ্ছা, যে বললাম, কারোর ইচ্ছা, কেউ যদি মনে করে যে হ্যাঁ আমি তাকে নিয়ে ভিডিও করব, তাহলে সে করবে, আর যার ইচ্ছে হবে না সে করবে না। কারোর ইচ্ছে আমি নাটক করে ভিডিও করবো সে করবে, পার্সোনাল। আমাদের কারোর ভিডিওর সাথে এই চারজন পাঁচজন যারা ভিডিও করেছি কন্টেন্ট মিলেছে? আমার পিঙ্কির ভিডিও দেখেছি, ভুলগুলি দেখেছি, আমি যেটা সারা জীবন করে এসেছি, কুইন্টাল আলীর ভুল দেখেছি, কুইন্টাল আলীকে নিয়ে ভিডিও করেছি, যেটা সারা জীবন এখনও সেটাই করে গেছি। এখনও পিঙ্কির মেয়ে দিয়ে আসার পর থেকে সেটাই করেছি, বরং পিঙ্কি করে নাই, বরং পিঙ্কি করে নাই। পিঙ্কি ওই আবডু বাবডু মাবডু করে এখানে দুই কথা ওইখানে দুই কথা আউট হবে। পিঙ্কির যতগুলি কল রেকর্ডিং এখন তোমরা বুঝতে পারবে, কালকে যদি পিঙ্কির মেয়ের সংসারটা ভাঙে দায়ী হচ্ছে পিঙ্কি। দায়ী হচ্ছে পিঙ্কি। এবার আসছি গ্রুপিজম, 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 গ্রুপে কল রেকর্ডিং। আরে বাবা, যারা কল রেকর্ডিংগুলি অন্যের কল রেকর্ডিং ছাড়ে তার মানে কি তাদেরও একটা গ্রুপ আছে। হয়তো সেই গ্রুপে তিন চারজন নেই, কিন্তু পার্সন টু পার্সন কমিউনিকেশন না থাকলে কি কল রেকর্ডিংগুলি আনা যায়? যেই কল রেকর্ডিং কিছু ছাড়া, যে শুধু পিঙ্কি ছিল গ্রুপে, ওই চাঁদ ছিল না, তাহলে কি করে ওই কল রেকর্ডিংগুলো আসলো? তার মানে সেই পার্সোনাল কমিউনিকেশনগুলিও আছে, তার মানে এখানেও গ্রুপিজম আছে। গ্রুপিজম না থাকলে কি স্ট্রিম লাইভ শুধু আমরা করেছিলাম? অপোনেন্ট থেকে কত স্ট্রিম লাইভ করা হয়েছিল। যেই স্ট্রিম লাইভে একটা মেরিট পুরুষকে জিজ্ঞেস করা হয়েছিল তুমি কাকে ভালোবাসো, তাহলে সেই স্ট্রিম লাইভে যারা বসেছিল এরা কি একে অপরের সাথে কানেক্টেড নয়? না নয়, না নয়, না থাকলে ফট করে স্ট্রিম লাইভে ঝট করে এসে ওঠা যায়?
ওঠা যায় না, কোথাও না কোথাও একটু কানেকশন থাকতে লাগে। সীমার গায়ে যে এলিগেশনটা লাগানো হয়েছে যে সীমা পাল্টি খেয়েছে, পাল্টি খেয়েছে, প্রথম বাবা জীবনের পক্ষে ছিল, প্রজেক্ট ওয়ালিকে ঢোকানো হয়েছে, ঠিক আছে। যখন এইবার পিঙ্কির মেয়েকে ঢোকানো হলো, সীমাকে বলা হয়েছে সীমা প্রজেক্ট ওয়ালির জায়গাটাতে পাল্টিবাজ, হ্যাঁ, মহিলা ঢুকিয়েছে। Okay, I got the point. তারপরে যারা পিঙ্কির মেয়ে ঢোকানোর এগেনস্টে কথা বলছিল, তাহলে এরা এখন পিঙ্কির আর এই পিঙ্কির মেয়ের সাথে কি হয়েছে না হয়েছে ফরে এত ডুগডুগি কেন বাজাচ্ছে? তাহলে এরা কি কখনো বাবা জীবনের এগেনস্ট না? এগেনস্ট না, তিনজনের ফরে, তিনজনের ফরে তো হয় না। সবার যেখানে প্রজেক্ট ওয়ালি আর পিঙ্কির মেয়ে অপোনেন্ট, সেখানে দুজনের বন্ধু একজন কি হতে পারে? তার মানে এখানেও তো ওই খেলাটাই চলছে, ওই খেলাটাই চলছে। পিঙ্কির মেয়েকে বের করে দেওয়ার রাস্তাটাকে সোজা করা হচ্ছে। আর পিঙ্কি, <laughs> পিঙ্কি তো হালেরও না বিসেরও না। পিঙ্কির কথা বলে তো লাভই নেই। হ্যাঁ, কিছুদিন আগে যেই মেয়েটা তার মেয়েকে ঘর থেকে, ঠিক যেমনি পিঙ্কি মেয়েকে ঘর থেকে বার করার জন্য সীমা জড়িয়েছিল ওই কাহিনীর সঙ্গে, আজকের দিনে দাঁড়িয়ে সে অমাবস্যা জড়িয়েছিল। অমাবস্যা সীমা মিলেই মোস্ট প্ল্যানিংটা হয়েছিল এই প্রজেক্ট ওয়ালিকে ঘরে ঢোকানোর জন্য। আজকে আবার পিঙ্কির কাছে, যে কিনা পিঙ্কির একসময় দত্তক মেয়ে ছিল, যে কিনা পিঙ্কিকে একদম রাস্তাতে ছুঁড়ে ফেলে দিয়েছিল, গুগল অ্যাডসেন্স পিন ছেঁড়ার পরে পুরো ওয়াইটি পিঙ্কির এগেনস্টে চলে গেছিল। আমাকেও পাবলিক ছিঁড়েছিল যে দেখুন কি করেছে কি করেছে। আমি মুখ বন্ধ রেখেছিলাম, কারণ পিঙ্কির ঘরে কে আসে, কে যায়, কে খায়, it is none of my business. আমার কন্টেন্ট পিঙ্কি, বাবা জীবন কুইন্টেল ওয়ালি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে পিঙ্কির মতো পাল্টিবাজ সেই দত্তক মেয়েকে আবার দত্তক দিল। তার কিন্তু আবার পিঙ্কি কিন্তু তাকে আবার খাওয়ার খোটাও দিয়েছিল, কিন্তু খাওয়ার খোটা দেয় নাই। সে অমাবস্যার স্বামীর কটা বিয়ে, অমাবস্যার কটা বিয়ে আমরা জানতাম না। পিঙ্কি ভিডিওতে রিভিল করেছিল যে পিঙ্কির এই মেয়ের কটা বিয়ে। শুধু তাই না, পিঙ্কি তার সাথেও পিঙ্কির হাজব্যান্ডকে সন্দেহ করেছিল। আর সেই মেয়েটা কোনো এক আমারই বোনের বাড়িতে বসে বলেছিল ধিক ধিক ধিক, মানে আমি, যারা আজও কি করে নোংরা মহিলা ওই নোংরা মানুষটার পাশে থাকে, মানে আমি, মানে চিঙ্কি মাসির পাশে মানুষ থাকে, ওরা কবে চোখ খুলবে, ওরা কতদিন অন্ধ হয়ে থাকবে? একটা মানুষ, একটা মহিলা যে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত নোংরা, তার পাশে মানুষ কি করে থাকে, মানে চিঙ্কির পাশে কি করে থাকে? বোঝাতে পারলাম? <laughs> পিঙ্কি আবার চামড়ার মুখের কথা ধরে না। আসল কথা জানো তো, পিঙ্কির শরীরটা হচ্ছে গন্ডারের চামড়া। হ্যাঁ, পিঙ্কিকে যারা জুতো পেটা করে, পিঙ্কি তাদের পায়ে পড়ে। পিঙ্কির জন্য, মহিলার জন্য সীমার মতো মহিলারাই ঠিক আছে, এক্স্যাক্টলি সীমার মতো মহিলারাই ঠিক আছে। সেই অমাবস্যা আবার এখন পিঙ্কির কোলের মধ্যে দোল খাচ্ছে। হ্যাঁ, কারণ অমাবস্যাকে তো আবার এখান থেকে প্রজেক্ট আলি ছুঁড়ে ফেলে দিয়েছে। যে প্রজেক্ট আলি যখন প্রজেক্ট পিঙ্কি ছুঁড়ে প্রজেক্ট আলির কোলে যায়, যখন প্রজেক্ট আলি ছুঁড়ে পিঙ্কির কোলে আসে, মানে এটা ওই যে বল ছোড়াছুড়ি। তো পিঙ্কি তো ভীষণ বড় দিল, দিলের মধ্যে তো জায়গায় জায়গা। নিজে একটা মেয়েকে যে মানুষ করতে পারিনি, সে আবার অন্য মেয়েদেরকে মেয়ে বলে ডাকে। দুই মেয়ের মধ্যে যে নিজের বড় মেয়ের খবর রাখে না, সে আবার অন্য মানুষের মেয়েদের আপন করে ডাকে। আর দেখো কি সার্কেলে মেশামেশি করে, সবারই দুটো দুটো করে বিয়ে। তো পিঙ্কি কেন তিনটে বিয়ে হবে না? হতেই পারে, না হতেও পারে, হতেও পারে, হলেও আপত্তি নেই। কারণ পিঙ্কির দেখো বাকি তিনটা বোনের সবার একটা স্বামী, হতে পারে ওদের চরিত্রে দাগ থাকতেই পারে। কারণ পিঙ্কি এখন বলে, এই আমার বোন রামকৃষ্ণের সঙ্গে আছে, রামকৃষ্ণের সঙ্গেই থাক আর শ্রীকৃষ্ণের সঙ্গেই থাক, স্বামী দেবতাটা কিন্তু একটা। 16 বছর ধরে বিয়ে হয়েছে, স্বামী একখানি আছে, দুইখান করে নাই। তার মানে সেই সব বোনদের সংসার করার মতো এবিলিটি আছে। আর বোনের মেয়েরা আজ পর্যন্ত দেখিনি মাকে অপমান করতে, বরং এই হোয়াইটতে যখন তার মাকে চরম অপমান করা হচ্ছিল রামকৃষ্ণ বলে, মেয়েই রুখে দাঁড়িয়েছিল। আর পিঙ্কির মেয়ের কি সুন্দর শিক্ষা, শম্ভু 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 হা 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 বলে মাকে বিক্রি করে দিয়েছে। এটাই হচ্ছে পারভারিশ, এটাই হচ্ছে মার শিক্ষা। যার মারই কোনো কথা ঠিক নেই, মুখের ঠিক নেই, কিছু ঠিক নেই, তার মেয়ের কাছ থেকে আর ভালো কিছু আশা করা কি করে যায়, তাই না? আচ্ছা, এইবার এটা গেল গ্রুপের কথা। আচ্ছা, তারপর ওই যে কাকে নিয়ে ভিডিও করা, প্রত্যেকের উপর পার্সোনাল। আর সঙ্গীতা দিদি এই সীমাকেই কিন্তু লাইভটা বন্ধ করিয়েছিল, যে লাইভে সীমা বাজে কথা বলছিল প্রজেক্ট আলী সম্বন্ধে। মানুষটা বারবার বলেছে এই তিনটে ছেলে মেয়েকে নিয়ে কন্ট্রোভার্সি করা তোমরা বন্ধ করো, কিন্তু সেদিন ধরিত্রীর লাইভে বসে বলেছিল, তখনও ধরিত্রী চিল্লিয়েছিল, আমিও চিল্লিয়েছিলাম যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্ট্রোভার্সি বন্ধ করতে পারবো না, আমরা যা দেখবো তা নিয়ে ভিডিও করব। আমরা ভিউজ লাগে আমাদেরও, কিন্তু আমরা না লোকের কাছ থেকে কল রেকর্ডিং কালেক্ট করে করে কল রেকর্ডিং ছেড়ে ছেড়ে ভিউজ কামাই না, সত্য উদ্ঘাটনের নাম করে। তাহলে এরকম সত্য উদ্ঘাটন করতে বলে আজকে আমি এক্ষুনি পিঙ্কির যে কল রেকর্ডিংটা বেরিয়েছে মার্কেটে সেটা আমি এক্ষুনি দিয়ে দিতে পারতাম, কারণ ওই যে গ্রুপেই তো আছি, কল রেকর্ডিং দিতেই পারি, দেওয়ার প্রয়োজন মনে করিনি। পিঙ্কি যে দোগলাগিরিগুলি খেলেছে আর পিঙ্কি যে পিঙ্কির মেয়ের কতটুকুন সংসার করা চায়, সব বেরোবে এখন। কি বলেছিল বাবা জীবন, যদি কোনো কথা এরকম বেরোয় ডাইরেক্ট আমি এই মেয়েটাকে নিয়ে তুলে দেব পুলিশ স্টেশনে। এইবার বাবা জীবন তুই পুলিশ স্টেশনে তুলে দিবি কেনা দিবি তোর ব্যাপার, কিন্তু কি কি কথা বলা হয়েছে, কি কি জিনিস, পিঙ্কি রেডি থাকো। এদিকে ওয়াশিং মেশিন গিফট, আরেকদিকে কি পিঠ পিছে কি খেলা হচ্ছিল। খেলতে শুধু পিঙ্কিই পারে না পিঙ্কি, এইবার তুমি ভুল জায়গায় খেলেছ। বাবলি দি মেনে নিয়েছে চুপচাপ, সহ্য করেছে অপমান, সঙ্গীতা দি করবে না। তোমার কাছে দুইটা সমাজসেবীকে খারাপ, তুমি কি ভেবেছো?
তোমার দুইখান স্বামী দেখে আজকে বাবলি কালকে সঙ্গীতা, আজকে বাবলি কালকে সঙ্গীতা, না হয় না। ওই যে শিরদাঁড়া থাকে কোনো কোনো লোকের, ঠিক আছে? তাই ওই যতই যত গ্রুপের কথা বলুক না কেন, সেখানে অর্পিতা পাল কখনো নিজেকে বেঁচে দিতে পারবে না, পারবে না। যদি লাগে সঙ্গীতা দিদির এগেনস্টে গিয়েও কথা বলবো, কিন্তু পারবো না বিক্রি করে দিতে। আর সত্যি কথা বলতে সঙ্গীতা দিদি কোনো দিনই আজ পর্যন্ত অ্যাটলিস্ট আমাকে কোনোদিনও বলতে সাহস পায়নি বা বলেননি যে অর্পিতা তুমি এটা করো। কাউকে হয়তো উনি বলেননি, আমি জানি না উনি পার্সোনাল যে তুমি এটা করো। তোমরা if you are willing, যদি তুমি ইচ্ছা, কারণ আমরা সবাই যতজন আছি পোরখারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেমন ধরিত্রী তেমনি সোমা, তেমনি মণি, তেমনি সীমা, তেমনি আমি। আমরা কন্ট্রোভার্সি করতে করতে নূতন না এসেছি, কারোর হাতে পুতুলে দোল দোল দুলনি রাঙা মাথা চিরুনি করবে না, করালে করবো না। আর ওর প্রত্যেকেরই একটা গার্ডস আছে। ধরিত্রী যদি বলে না না, সীমা যখন বলবে না না, যেটা না যার যেখানে বলে সেখানে সে না বলবেই। যাদের ব্যক্তিত্ব কোনো দিকেই থাকে না, এরা এইভাবে কথাগুলি ইসে করে। তাদের দেখবে সংসার লাইফও দুই তিনটা স্বামী, বাস্তব জীবনটা যতটা নোংরা, অফ ক্যামেরা অন ক্যামেরা দুটোই নোংরা, ওদের দুটোই নোংরা হয়। কোনো জায়গাতেই ব্যক্তিত্ব নেই, কোনো জায়গাতেই যার খায় তারই মানে কি বলবো, তাকেই সে দংশন করে। এই ধরনের মানসিকতা, এই ধরনের মানসিকতা করতে পারবো না। সঙ্গীতাদি বলবেন, শুনবো, মাথা নুয়ে থাকবো, যদি মনের সাথে মতের সাথে মিল হয় কাজটা করব। যদি মনে হয় না এটা আমার ফিল্ড না, বা আমি এই ফিল্ডে যাব না, বা আমি এই ফিল্ডটা জানি না, আমাকে এই ফিল্ডটা ভেরিফাই করতে হবে whether it is true or not, তারপরে যাব। আর যদি কেউ মনে করে না আমি ভেরিফাই করবো না, আমি কন্টেন্ট পেয়েছি, কন্টেন্ট তার ব্যক্তিগত ব্যাপার। কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কাকে নিয়ে কন্টেন্ট করবে, কাকে নিয়ে কন্টেন্ট করবে না, কাকে নিয়ে কি বলবে কি বলবে না, সেটা তার সম্পূর্ণ পার্সোনাল। সেখানে না তো আমি নাক গলাতে পারি, না তো অন্য কেউ নাক গলাতে পারে। আর রইল বাকি থাম্বনেল বানানো, আমরা তো এতদিন ধরে থাম্বনেল না বানিয়েই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে গেছি, আর এখন থাম্বনেলগুলিতে নিজের মুখটাই লাগাই। আশা করি বোঝাতে পেরেছি। মোটামুটি থাম্বনেলে নিজের মুখই পাঠায়, বরং সঙ্গীতাদি না করেছিলেন যে আমাকে হয়তো থাম্বনেলে দেবে না, এটাও উনি বলেছিলেন। উনি এটাও, কিন্তু এই কথাগুলি কোনো জায়গাতে রেকর্ডিং আউট হয় নাই, প্রয়োজন হয় নাই। কারণ দোগলারা শুধু দোগলা জিনিসটাকেই নেবে, ভেতরের জিনিসগুলি নেবে না, বা নিলে পরও কাউকে দেবে না, কাউকে দেবে না।
উদ্দেশ্য যদি মহান হতো, যদি পিঙ্কি সত্যি চাইতো তার মেয়েটা সুখে সংসার করুক, তাহলে আমাদেরকে ঘাটালো না হলে। ওর মেয়ের জন্য সঙ্গীতা দিদি এসেছিল, ওর মেয়ের জন্য সীমা দুই দুইটা ক্রিয়েটারকে কাছ থেকে এত গালিগালাজ খেয়ে সেরে এসেছিল। কিন্তু আজকে সেই পিঙ্কি সীমার পায়ে ধরেছিল, সেই পিঙ্কি আজকে এদেরকে লাথি মারছে। আর আমরা তো কত লাথি খেয়েছি, আজকে এরাই আপন হচ্ছে যারা এতদিন। <laughs> সত্যি পিঙ্কি, তোমার মতো মেয়েকে স্যালুট না করে পারা যায় না। এখন বুঝি কেন তোমার পাশে কোনো দিন কোনো ক্রিয়েটার থাকেনি, কোনো দিন কেউ থাকবে না। আর এখন যারা আছে ওই আবার ঘরে আনবে, আবার খাওয়াবে, আবার পালবে, আবার বেরিয়ে যাবে, আবার জুতার বাড়ি খাবে। <laughs> মানে তুমি জুতার বাড়িগুলি যে খাও, কাজগুলি জুতার বাড়ি খাওয়ারই করো, you deserve it. তবে এটাও ঠিক, এইবার যদি তোমার মেয়েকে বের করে দেওয়া হয় পুলিশ স্টেশনে, তোমার মেয়ে 3 প্যাকেট না 6 প্যাকেট টানবে, আর তুমি মা হয়ে দেখবে। আর তোমার মেয়ে তাহলে ঠিক কথাই বলেছিল যে তোমার সংসারটা তোমার জন্য করতে পারে না। তুমি কিন্তু পারতে, জন্মদিনে গেছো, সব কাজ হয়ে গেছে, মিল হয়ে গেছে, সবটা ক্লোজ, বেরিয়ে গেছো, ভেরি গুড, বেরিয়ে গেছো, ভেরি গুড, গ্রুপ থেকে খুব ভালো কাজ করেছো। তারপর সেটাকে না ঘাটালেও পারতে যে না, যা হয়েছে হয়েছে, আমার মেয়ে সংসার করছে, করুক। তোমার তো হবে না, কন্ট্রোভার্সি লাগে, হাজব্যান্ড, বোন, <laughs> নাহলে তো হবে না। <laughs> পেট কি চলবে? ওই যে ওয়াশিং মেশিন দিয়েছো, এসি দিতে লাগবে, টাকা লাগবে তো, টাকা লাগবে। মেয়ের জন্য বেঁচে আছে না, শেষ বয়সে তোমাকে তোমার মেয়ে মেয়ের জামাই দেখবে, শেষ বয়সে দূর কি বাত, তোমার মেয়ের রক্ত তোমার রক্ত বইছে, তোমার মেয়ে 10 বছর পরে হলো এই ছেলেটার ঘর থেকে চলে আসতে পারে, কারণ রক্তটা তো তোমার। বাবা জীবন একটা কথাই বলবো, দাদা মানে তোমার যে সৎ শ্বশুর, তার অবস্থা দেখেছো তো, বাড়িঘর ছাড়া। তুমি পিঙ্কির মেয়ের নামে কোনো, তুমি রাখবে না আমি জানি, তাও বলে দিলাম অ্যাডভাইস, এই মেয়ের নামে কোথাও কোনো ব্যাংকের কোনো টাকা ফাঁকা কিছু রাখবে না, কারণ মারই তো মেয়ে, আবার সেই টাকা পয়সা নিয়ে সেই বাড়িঘর ছেড়ে চলে আসতে পারে। জানি তুমি বাড়ি ছাড়া হবে না, ওই বাড়ি তোমার বাবার নামে বা তোমার নামে হবে, বাট স্টিল একটু বলে দিলাম, কারণ রক্তটা তো পিঙ্কির, দূষিত রক্ত বহন যে শরীরে করে তার তো এমন হওয়াটাই স্বাভাবিক। আর এই পিঙ্কির মেয়ে 10 বছর পরেও সংসার চলে আসতে পারবে, কোনো ভরসা নেই। যার মা এরকম, যার মা এরকম, সে একটাবার চায় না, একটাবার মানে মানুষকে কীভাবে লাথি মারতে পারলো, এটাই অবাক লাগলো। মানলাম সঙ্গীতাদি বলেছিল বাড়িতে যেও না, এটার পিছনে কোনো কারণ ছিল, মানলাম তুমি সেটা মানলে না, তারপরে তুমি চুপ থাকতে পারতে পিঙ্কি, পারতে চাঁদকে চুপ করতে। তুমি একদিন চাঁদকে বলো তো তোমার মেয়ে মেয়ের জামাই বাড়িতে যাবে, কোনো ভিডিও করবে না, বলো তো যে দেখ তুই আগামী 5 দিন আর কোনো লাইভ করতে পারবি না, দেখো তো মানে কিনা, দেখো তো মানে কিনা, তোমাকে ভালোবাসে পাশে এসেছে না, দেখো তো মানে কিনা। ওরা তো আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, ওদের ভিডিও লাগে না, ওদের লাইভ লাগে না, কিছুই লাগে না, দেখো না মানে কিনা।
আগে এটা দেখে নিও। আমি মানে সত্যি অবাক লাগছে সঙ্গীতাদি এই জিনিসগুলিকে কিভাবে মেনে নিচ্ছেন, কিভাবে উনি সহ্য করছেন। ওনাকে দাগ দাঁড় করে ছেড়ে দিয়েছে, ওনার সারা শরীরে স্পট দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। অথচ সঙ্গীতা দিদি, আমারও প্রথম ডাউট ছিল সঙ্গীতা দিদি তো নিজের থেকে এগিয়ে গেছে, সঙ্গীতা দিদি যেতে দেখা করেনি, সঙ্গীতা দিদি যায়নি। পিঙ্কি জোর করে সীমার লাইভে আসতো, পিঙ্কি জোর করে কানেক্ট হলো। পিঙ্কির মেয়ে কেঁদে কেটে ওদের পায়ে, দুজনের পায়ে, সঙ্গীতা দিদি আর সীমার পায়ে পড়লো। তারপরে দুজন মা মেয়ে মিলেই এদেরকে লাথি মারলো। অথচ পিঙ্কির মেয়েকে কিন্তু 2-3 দিন 4 দিন, প্রথম 4-5 দিন পিঙ্কির মেয়েকে কিন্তু বাড়ির থেকে বার করে দেওয়ার একটা প্ল্যান ছিল। যেহেতু আমরা এইভাবে এইভাবে ছিলাম, ওরা প্ল্যানটা সাকসেস করতে পারে নাই। পিঙ্কির মেয়ে নিজেই বলেছিল যে আমি বেরিয়ে চলে আসব, আমি থাকবো না, যে না তুই সংসার কর, যত কিছু হোক সংসার তুই কর। অথচ পিঙ্কি কি সুন্দর কষিয়ে লাথি মারলো। আর কি বললো, প্রশাসনের কাজ ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া ঠিক আছে, তারপরে আর পিছে পিছে ঘুরো না, তারপরে পিছে পিছে ঘুরো না। যে সঙ্গীতা দিদি মেয়েটাকে তুলে দিয়ে এসেছে, তারপর যদি মেয়েটাকে ওই বাড়ি থেকে বার করে দেওয়া হয়, তারপর যে মেয়েটার সাথে কোনো ইনসিডেন্ট বা মেয়েটা করে অ্যাক্সিডেন্ট করে ফেলে, তখন কি সমাজ ছাড়তো সঙ্গীতা দিদিকে? আপনি তো মেয়েটাকে দিয়ে এসেছিলেন, তার জন্যই তো মেয়েটাকে বার করে দিয়েছে। এখন মেয়েটা সহ্য করতে পারছে না, মেয়েটা কষ্ট পাচ্ছে, মেয়েটা মেনে নিতে পারছে না, আপনি দায়ী। সেটা তো তোমরা বললে না হলে, তোমরা আজকে বা বা করছো যে মেয়েটা ঘুরতে গেছে, মেয়েটা ভালো আছে, মেয়েটাকে সংসার করতে দিন। মেয়েটা কি প্রথম 7 দিন সংসার করতে পেরেছিল? সংসার করতে পেরেছিল? মেয়েটাকে সংসার রাখতে ওরা ছিল? কুকুরের সঙ্গে মেয়েটা তুলনা করা হয়েছিল। আজকে যে কল রেকর্ডিং ছাড়ছে, তার হাত থেকে মেয়েটাকে বাঁচানোর জন্য আমাকে রিকোয়েস্ট করেছো, তোমাকে তো ভাইটা ভালোবাসে, তোমার কথা তো ভাইটা শুনবে, তুমি একটু ভাইটাকে বোঝাও যেন এই কাজগুলি ভাইটা না করে, আমার মেয়েটা কষ্ট পাচ্ছে। সবাই বাকিরাও মানে ধরিত্রীরা ভাবতে অর্পিতা দিদি তোমাকে তো, তোমার সাথে তো সম্পর্কটা ভালো, তুমি একটু ভাইটাকে বোঝাও। আমি বলছি না, বোঝাই আর কি হবে, কল রেকর্ডিং ছাড়বে, তা বোঝানোর মানে হয় না, কারণ মেয়েটা কষ্ট পাচ্ছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে গ্রুপ নিয়ে সিন্ডিকেট, শোনো, ওই গ্রুপের কোনো কথা নিয়ে অর্পিতা পাল ভিডিও করে না, করবেও না। আর যেটা শোনার সেটাই শুনবো, যেটা মানার সেটাই মানবো। আর যদি কেউ না শোনে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। মানুষের একটা দিক ধরিয়ে দেওয়া হয়েছে। সঙ্গীতাদি বারবার বলেছে আমাদেরকে, তোমরা ভিডিও করো না, আমরা মানবো না, কি খাবো? আমি তো বলেছিও, গরু যদি ঘাসের সঙ্গে দোস্তি করেন তা খাবোটা কি? বরং সঙ্গীতা দিদি চেয়েছিল প্রজেক্ট ওয়ালির পাশে দাঁড়াতে, ওকে একটা সহি রাস্তা দিখাতে, ও যেন কোনো গলত কাজ না করে, ওকে একটা ভালো রাস্তা। এই কথাগুলি একটা বারও কেউ বললো না, একটা বারও সেখানে লিক হলো না।
কেন? সোমা ফোন করে প্রজেক্ট ওয়ালিকে বুঝিয়েছিল, তোর একটা দিদি তোর পাশে আছে, বুঝিয়েছিল। কই সেগুলি তো কেউ বললো না। ফাঁসানি নামটা বলা হলো, সীমার যে লাইভটা বন্ধ করতে বাধ্য করা হলো সেটা বলা হলো না। এক পক্ষে বিচার কেন? বিচার যদি সত্যিকারের করতে হয় নিরপেক্ষ বিচার করাই ভালো। প্রজেক্ট ওয়ালি ডাকতাম, প্রজেক্ট ওয়ালি ডাকি, প্রজেক্ট ওয়ালি ডাকবো। সঙ্গীতা দিদি বলুক, বাবলি দিদি বলুক, আর ভারতের সবচেয়ে বড় সে বলুক যে এই নাম না সেই নাম, করবো না। শিরদাঁড়া এটাকেই বলে। আর গ্রুপে না থেকেও এর থেকে তার থেকে কল রেকর্ডিং আনা, এর থেকে তার থেকে ফোনে যোগাযোগ করা, এটাও কিন্তু অনেকটা গ্রুপের মতোই কাজকর্ম। ভিডিও টু ভিডিও করলে সেটাকে গ্রুপের কাজ বলা হয় না, সেটাকে অন্যায় বলা হয় না। আশা করি বোঝাতে পারলাম শিরদাঁড়া কাকে বলে, কাকে বলে না। বাই।